যে আগামীর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই আগামীর বাংলাদেশ হবে আইনের শাসন দ্বারা সমৃদ্ধ, সেই আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার দ্বারা সমৃদ্ধ, সেই আগামীর বাংলাদেশ হবে জনকল্যাণে পরিপূর্ণ, সেই আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি নাগরিকের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থলের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে বিদেশি শক্তির সাথে বন্ধুত্ব কিন্তু আধিপত্য নয়। আগামীর বাংলাদেশ হবে এই বাংলাদেশে বসবাসরত মানুষের স্বাধীন বাক স্বাধীনতার বাংলাদেশ। সুতরাং সেই স্বপ্নকে হৃদয়ে ধারণ করে এগিয়ে যেতে চাই এবং একটি সুস্থ ধারার মার্জিত নিরাপদ সমাজের জন্য আমরা কাজ করে যাব এবং যেখানে আপনার আমার প্রত্যেকটি মানুষের আগামীর বংশধর বা আগামীর প্রজন্ম যেন জন্ম নিয়ে সেই বাংলাদেশে নিরাপদ এবং স্বস্তি অনুভব করে, তারা যেন এইটা বলতে পারে যে আমাদের পূর্বপুরুষ বা আমাদের পিতারা আমাদের জন্য একটি বাংলাদেশ নামক স্বর্গরাজ্য উপহার দিয়ে গিয়েছে, যেখানে আমরা পরিপূর্ণ নিরাপদ এবং উন্নত চিকিৎসা, উন্নত শিক্ষা এবং উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে। মূলত আমাদের বাংলাদেশ বা আগামীর বাংলাদেশ যেটা হবে সেটা হচ্ছে অসহায় হতদরিদ্র মানুষের জন্য একটি কল্যাণ রাষ্ট্রের উপহার মাত্র, যেখানে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করা হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য রেশনিং সিস্টেমের জন্য আমরা দাবি জানাবো সরকারের কাছে যে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি নিম্ন মধ্যবিত্ত মানুষ যেন রেশনের আওতায় আনে, উচ্চবিত্ত মধ্যবিত্ত ব্যতি রেখে নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত প্রত্যেকটি মানুষ যেন বাংলাদেশের সরকারের রেশনের আওতায় আনা হয় এবং এই নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের চিকিৎসা যেন বাংলাদেশে ফ্রি করানো হয় এবং বাংলাদেশের এই সমস্ত মানুষের জন্য সরকারের প্রত্যেক মাসে যেন অনুদানের ব্যবস্থা থাকে এবং তাদের শিক্ষা ফ্রি করে দেওয়া হবে। আমরা সেই দাবি সরকারের কাছে করব। যখন কোনো একটা নিম্ন মানে নিম্নবিত্ত পরিবারের সন্তানরা ফ্রি স্কুলে যাবে, ফ্রি লেখাপড়া পাবে, ফ্রি চিকিৎসা পাবে এবং তারা যখন রেশন পাবে তখন তারা ওই মধ্যবিত্তদের সাথে উচ্চবিত্তদের সাথে সমান কক্ষে সমানভাবে তাল মিলিয়ে জ্ঞান বিজ্ঞান চর্চা করতে পারবে। আর যখন তারা তাদের পরিবার, তাদের সন্তানেরা যখন সেই জ্ঞান বিজ্ঞান চর্চার অগ্রগতি হবে আর জ্ঞান বিজ্ঞান শিক্ষার অগ্রগতির সাথে সাথে তাদের জীবন মানের পরিবর্তন আসবে। সুতরাং বাংলাদেশকে যদি আপনি দরিদ্র মুক্ত করতে চান তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আপনাকে মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ব্যবস্থাকে একদম বাংলাদেশের প্রান্তিক দোরগোড়ায় সমমানের রাখতে হবে। আপনি কোটিপতি বাবার ছেলেরা ইংলিশ মিডিয়ামে পড়বে, আমার গরিব দুঃখী মায়ের ছেলেরা আপনারা ক্লাস থ্রি পাস করানোর পরে রিক্সা চালাবে, এটা হবে না। আঠারো বছরের নিচে কোনো মানুষ চাকরি করতে পারবে না। যেখানে শিশুশ্রম হবে সেখানে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। এবং বাংলাদেশে প্রত্যেকটি শিশুর আঠারো বছর পর্যন্ত শিক্ষাকে আমরা ফ্রি করে দেওয়ার জন্য আন্দোলন করব, সংগ্রাম করব ইনশাল্লাহ। এবং বাংলাদেশকে যদি আপনি দরিদ্রমুক্ত করতে চান তাহলে এক নাম্বার প্রায়োরিটি হচ্ছে মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং ধনী গরিবের এই বৈষম্য শিক্ষা ব্যবস্থা থেকে বাংলাদেশকে বের করে এনে একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা যা ধনীর ছেলে, মধ্যবিত্তর ছেলে, গরিবের ছেলে সকলের জন্য সমান হবে। তখন ওই মধ্যবিত্তর ছেলে যখন ইন্টারভিউ দিবে, ওই কোটিপতির ছেলে যখন একটা চাকরির জন্য ইন্টারভিউ দেবে, তখন তারা প্যারালাল ক্যারেক্টারে জীবন মানের উন্নতি অগ্রগতি করতে পারবে। জ্ঞান বিজ্ঞান চর্চা করতে হবে এবং স্বাস্থ্য সেবাকে আমরা মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে চাই এবং সেটাকে আমরা যখন দিতে চাই, কারণ একটি সুস্থ মানুষই হচ্ছে জ্ঞান বিজ্ঞান চর্চা করার জন্য উপযোগী উপাদান। সুতরাং এখানে বাংলাদেশের যেটা সবচাইতে অনিবার্য সত্য হচ্ছে গরিব দুঃখী মানুষদেরকে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের পাশাপাশি শিক্ষা এবং চিকিৎসার মান উন্নয়ন করতে হবে। এবং সরকার এই বোঝা নিবে, হাজার হাজার কোটি টাকা আপনারা পাচার করতে পারেন, আপনারা বেগম পাড়া করতে পারেন, সুইচ ব্যাংকের হিসাব দেখলে তো চোখ ছানা বড়া হয়ে যায়, তাহলে আমার দেশের জনগণ কেন বঞ্চিত হবে? এই সকল টাকা যারা পাচার করেছে সেই সকল নেতৃত্বদেরকে বঞ্চিত মানে সেই সকল নেতৃত্বকে আপনাদেরকে বয়কট করতে হবে এবং আপনাদেরকে যোগ্য নেতৃত্বকে যাচাই করতে হবে। যে পরিমাণ টাকা পাচার হয়েছে, যে পরিমাণ টাকা এখন লুটপাট হচ্ছে, সেই টাকা যদি বাংলাদেশের অসহায়, হতি হতদরিদ্র, গরিব দুঃখী মানুষের জন্য ব্যয় করা হয়, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশে কোনো গরিব থাকবে না। এটা আমার বিশ্বাস, শুধু আমার বিশ্বাস নয়, আমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে চাই।